আলাইকুম, welcome to my channel. প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের পঞ্চম অধ্যায় গুণিতক এবং গুণনীয়ক, গুণিতক এবং গুণনীয়ক এই অধ্যায়টির লসাগু নির্ণয়, ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা কিভাবে লসাগু নির্ণয় করব সেটা নিয়ে আলোচনা করব। আমি তার আগে একটি ক্লাসে গুণিতক এবং গুণনীয়ক অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন, কি কি সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে অধ্যায়ের উপর, ওই রকম একটা ক্লাস করাইছি। যদি কেউ ভিডিওটা না পেয়ে থাকো তাহলে আমাকে জানাবে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। ঠিক আছে, এখন আমরা দেখো 35 পৃষ্ঠায় আছে লসাগু নির্ণয়। এটাতে ইউক্লিডীয় পদ্ধতিতে, এখানে কিন্তু কোনো পদ্ধতির কথা উল্লেখ করে নাই, লসাগু কিন্তু বিভিন্নভাবে নির্ণয় করা যায়, গুণিতক নির্ণয় করে লসাগু বের করা যায়। আমরা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে পারি। তো আমি এখন ইউক্লিডীয় পদ্ধতিতে কিভাবে লসাগু নির্ণয় করব সেটাই দেখাবো। আমরা খেয়াল করি আমাদের প্রথম সংখ্যা হচ্ছে 4 6, 4 6 লসাগু। আরেকটা কথা মাথায় রাখবা, যখন আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করব সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র মৌলিক সংখ্যাগুলো দিয়ে আমরা উক্ত সংখ্যাগুলোকে ভাগ দিতে পারবো, শুধুমাত্র মৌলিক সংখ্যা। তাহলে আমাদের মৌলিক সংখ্যা শুরু কত থেকে? 2 থেকে। আর আমাদের একমাত্র মৌলিক এবং জোড়, ক্ষুদ্রতম এবং জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। আর বাকি মৌলিক সংখ্যার মধ্যে জোড় কোনো মৌলিক সংখ্যা নেই। তবে হ্যাঁ, সবগুলো কিন্তু বিজোড় না, মানে বিজোড় সব বিজোড় সংখ্যাই মৌলিক সংখ্যা নয়, যেগুলো মৌলিক সংখ্যা সেগুলো বিজোড় সংখ্যা, তবে সব বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা নয়। আর জোড়ের মধ্যে শুধু 2 জোড় মৌলিক সংখ্যা। 4 6, এখানে যেহেতু দুটি সংখ্যা, আমরা দুটি সংখ্যাকে ভাগ যায় এমন একটি সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ যায় এমন একটি সংখ্যাকেই ভাজক হিসেবে নির্ধারণ করতে হবে। তাহলে 4 2, এখানে আছেই দুটি সংখ্যা, তাহলে দুটিকেই ভাগ যেতে হবে। বেশি থাকলেও দুটিকে ভাগ দেওয়ার একটা টার্গেট থাকতে হবে, আর দুটি থাকলে তো দুটিকেই ভাগ দিতে হবে। 2 দিয়ে যদি আমি ভাগ করি, 4 2 2 গুণে 4, 3 2 গুণে 6, ভাগফল, এগুলো হচ্ছে ভাগফল। এবার দেখো পরবর্তী ধাপে আমি যদি ভাগ দিতাম, 2 দিয়ে শুধু 2কে ভাগ যেত, আবার 3 দিয়ে শুধু 3কে ভাগ যেত, তাহলে আর ভাগ করা যাবে না। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে ভাজক এবং ভাগফল সবটাই কিন্তু গুণে চলে আসবে। তাহলে নির্ণয় লসাগু 2 গুণ 2 গুণ 3 সমান কত? 12। 3 2 গুণে 6, 6 2 গুণে 12।
তারপরের সংখ্যা হচ্ছে 8 এবং 10। 8 আর 10কেও দুটি সংখ্যা এবং এটাকে যেহেতু দুটি সংখ্যা জোড়, জোড় সংখ্যাকে তো অবশ্যই 2 দিয়ে ভাগ করা যাবে। 4 2 গুণে 8, 5 2 গুণে 10। তাহলে নির্ণয় লসাগু হবে কত? 2 4 5। এবার দেখো এখানে 2 দিয়ে ভাগ দিলে 4কে ভাগ যাবে, আবার 5কে ভাগ যাবে না। আবার আমি যদি 5 দিয়ে ভাগ দিতে যাই, 5কে ভাগ দিতে পারবো, 4কে ভাগ দিতে পারবো না। একটি সংখ্যাকে ভাগ দেওয়া যাবে না, কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ যেতে হবে। আর অবশ্যই আমরা যখন ভাগ দিব সেক্ষেত্রে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিব, এটা যেমন সত্য, সেক্ষেত্রে আমাদের আরও একটি লজিক মানতে হবে, সংখ্যাগুলো অবশ্যই ক্রমান্বয়ে ছোট থেকে বড় দিকে যাবে, এলোমেলো হওয়া যাবে না যে একবার 2 আবার 3 আবার 2, এভাবে করা যাবে না। নির্ণয় লসাগু কথা হলো 2 গুণ 4 গুণ 5, 4 5 গুণে 20, 20 2 গুণে 40, 3 5। দেখো 3 5 দুটি বিজোড় সংখ্যা, আমি এখানে দুটি সংখ্যা আছে, 3 দিয়ে ভাগ, 2 দিয়ে তো কাউকে ভাগ যাবে না, তো 3 দিয়ে ভাগ দিলে শুধু 3কে ভাগ দিতে পারি, 5 দিয়ে ভাগ দিলে শুধু 5কে ভাগ দিতে পারি। এক্ষেত্রে ভাগ দেওয়া যাবে না। যখনই কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যাবে না তখন 1 দিয়ে ভাগ দিতে পারবো। 1 সহমৌলিক সংখ্যা, 1 দিয়ে ভাগ দিলে 3 1 গুণে 3, 5 1 গুণে 5, তাহলে নির্ণয় লসাগু 3 গুণ 5। একের আর গুণ করার প্রয়োজন নেই, কারণ 1 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল যা আছে তাই হয়। এবার 4 নং 12 15, 12কেও 3 দিয়ে ভাগ যায়, 15কেও 3 দিয়ে ভাগ যায়, 3 4 গুণে 12, 3 5 গুণে 15, আর কাউকে দিয়ে কাউকে ভাগ যাচ্ছে না। 3 4 5 গুণ করে ফেললে কত হচ্ছে 60। 24 36, 2 দিয়ে যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে, 12 2 গুণে 24, 18 2 গুণে 36। আবারও জোড় 2 দিয়ে ভাগ যাবে, 6 2 গুণে 12, 9 2 গুণে 18। এবার একটা জোড় একটা বিজোড়, 6 3। এবার দেখো সিরিয়াল দুটি সংখ্যাকে 3 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ দিলাম, 3 2 গুণে 6, 3 3 গুণে 9, আর ভাগ যাবে না। তাহলে লসাগু নির্ণয় লসাগু হবে। আমি আবারও বলি, লসাগুর ক্ষেত্রে আমাদের ভাজক এবং ভাগফল সবটাই আসবে, সর্বশেষ ভাগফলটা আসবে আর কি। 2 গুণ 2 গুণ 3, 2 গুণ 3, 2 2 গুণে 4, 3 4 গুণে 12, 12 2 গুণে 24, 3 24 72, 35 32। 35 এবং 32কে, 32 একটি জোড় সংখ্যা যাকে 2 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 35 বিজোড় সংখ্যা, এটাকে আবার ভাগ দিতে গেলে 5 এবং 7 দিয়ে ভাগ দেওয়া লাগবে। তো দুটি সংখ্যা, তার মধ্যে দুটিকে তো একটি সংখ্যা দিয়ে ভাগ যেতে হবে, ভাগ যাচ্ছে না, 1 দিয়ে ভাগ দেবো, যা আছে তাই। 35 গুণে 35, 32 গুণে 32।
তাহলে লসাগু হবে কত? 35 গুণ 32, গুণ করলে হচ্ছে 1120। 12, 8, 10, এখানে তিনটি সংখ্যা বা তিনটাই জোড় সংখ্যা, তাহলে প্রথম দুই দিয়ে ভাগ দেওয়া যাবে। আমি বলছি কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ গেলেও ভাগ দেওয়া যাবে, আর যদি সবগুলাকে যায় তাহলে তো আরও ভালো। 6 দুই গুণে 12, 4 দুগুণে 8, 5 দুই গুণে 10। আবারও দুই দিয়ে দেখো, এবার দুইজনকে ভাগ যায়, 6 এবং 4কে ভাগ দিতে হবে। 3 দুই গুণে 6, 2 দুই গুণে 4, 5কে ভাগ যাচ্ছে না, তাই 5 যা আছে তাই বসে যাবে। এবার আসো, 2 দিয়ে শুধু 2কে ভাগ যাবে, তাহলে ভাগ দেওয়া যাবে না। 3 দিয়ে ভাগ দিলে শুধু 3কে ভাগ দেওয়া যাবে, তাও ভাগ দেওয়া যাবে না। 5 দিয়ে ভাগ দিলে শুধু 5কে ভাগ দেওয়া যাবে, তাও ভাগ দেওয়া যাবে না। তাহলে 2 গুণ 2, 3 গুণ 2 গুণ 5, 120। পরবর্তী অঙ্ক হচ্ছে 6 9 12। 6 9 12, এখানে দুটি আছে জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ দেওয়া যাবে। 3 2 গুণে 6, 6 2 গুণে 12, 9কে ভাগ যাচ্ছে না, 9 যা আছে তা। 3 দিয়ে এবার ভাগ দিলে তিনটা সংখ্যাকে ভাগ যাবে, 3 1 গুণে 3, 3 3 গুণে 9, 3 2 গুণে 6, আর ভাগ যাবে না। তাহলে লসাগু হবে 2 গুণ 3 গুণ 3 গুণ 2, 3 2 গুণে 6, 3 6 18, 18 2 গুণে 36। তারপরের অঙ্কটা হচ্ছে 9 নং, 14 21 18। 14 21 18, এর মধ্যে 2 দিয়ে দুটি সংখ্যাকে ভাগ যায়, 7 2 গুণে 14, 9 2 গুণে 18। আর 2 দিয়ে ভাগ যায় না। এবার 3 দিয়ে দিলে হচ্ছে দেখো 3 7 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ দিলে 7কে ভাগ যাবে না, 21 আর 9কে যাবে। 3 7 গুণে 21, 3 3 গুণে 9। এবার 7 দিয়ে দিলে দুটি সংখ্যাকে ভাগ যায়, 7 1 গুণে 7, 7 1 গুণে 7, তা 3কে ভাগ গেল না, তাহলে লসাগু হবে 2 গুণ 3 গুণ 7 গুণ 3, 1 হলে সেটা লেখার দরকার নেই। লসাগু 126। 16 24 15 28, এখানে তিনটি জোড় সংখ্যা, তা 2 দিয়ে ভাগ যাবে। 8 2 গুণে 16, 12 2 গুণে 24, 15কে ভাগ যাবে না, 14 2 গুণে 28। আবারও 2 দিয়ে ভাগ যায়, দুটি সংখ্যা আছে জোড়, 4 2 গুণে 8, সরি তিনটি সংখ্যা, 6 2 গুণে 12, 7 2 গুণে 14, 15 ভাগ যাবে না, যা আছে তা। আবারও 2 দিয়ে ভাগ যাবে, 2 2 গুণে 4, 3 2 গুণে 6, 7 আর 15কে ভাগ গেল না। এবার 3 দিয়ে দিলে দুটি সংখ্যাকে ভাগ যাবে, 2কে ভাগ যাবে না, যা আছে তাই। 3 1 গুণে 3, 3 5 গুণে 15। 7কে 7 দিয়ে ভাগ দিলে হবে না, কারণ একটি সংখ্যাকে ভাগ যায়। তাহলে আমরা গুণ করি 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 7, 1680। এবারও চারটি সংখ্যা, 7 10 12 14। 2 দিয়ে ভাগ যায় তিনটি সংখ্যাকে, 10 12 14, 5 2 গুণে 10, 6 2 গুণে 12, 7 2 গুণে 14।
2 দিয়ে আর কাউকে ভাগ যাবে না, শুধু 6কে ভাগ যায়, ভাগ দেওয়া যাবে না। 5 দিয়ে ভাগ দিলে আমি শুধুমাত্র 5কে ভাগ দিতে পারি, তাও ভাগ দেওয়া যাবে না। এবার তাহলে 5-এর পরে 7, 7 দিয়ে দুটি সংখ্যাকে ভাগ যায়, দুটি 7, 7 এক গুণে 7, 7 এক গুণে 7, 5 আর 6 যা আছে তা। লসাগু হবে 2 গুণ 7 গুণ 5 গুণ 6, 420। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।